আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আপনারা সবাই অবগতি আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদানের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার মেয়াদ শুরু হবে আগামী 4 ডিসেম্বর এবং শেষ হবে জানুয়ারি 2025 না 2026 সালে, ঠিক আছে? তো এখানে আপনারা যেভাবে আবেদন করতে পারবেন এটা আমি ভিডিও দিয়ে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে ওটার লিংক দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন ওটাতে কি কি লাগবে, কি কি ক্রাইটেরিয়া আছে, সবকিছু ফিল আপ করতে হবে। তো আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, সুন্দর জিনিস, যেটা থাকলে আপনাদের চাকরির পরীক্ষাটা দিতে অনেক সুবিধা হবে। এখানে সেনাবাহিনীর সৈনিক পদের চূড়ান্ত সাজেশন আছে উত্তরপত্র সহ। আপনারা যদি একটু ভালোভাবে দেখেন যে এই সাজেশনের মধ্যে নাই কি, লিখিত ভাইবা ও পরীক্ষার জন্য সবকিছুর জন্য আপনারা একটা কমপ্লিট সাজেশন পেয়ে যাবেন। সর্বশেষ আপডেট হয়েছে নভেম্বর 2025 সালে। এখানে দেখেন চাকরি প্রার্থীর ধাপসমূহ, প্রাথমিক মেডিকেল, মানে আপনারা যা যা এখান থেকে পাবেন তা তা আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ঠিক আছে? বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের জন্য যত যা লাগে আমি এখানে সবকিছু আপনাদেরকে বলতে পারি যে এই সাজেশনের মধ্যে আছে। আপনারা জাস্ট যদি 2 থেকে 4 বার এই সাজেশনটা এমনিতেই পড়তে পারেন তাহলে অনেক কিছু ধারণা চলে আসবে আপনাদের মধ্যে, ঠিক আছে? মানে যতগুলো পরীক্ষার সাজেশন, মানে যেগুলো পরীক্ষার আছে সেনাবাহিনী পরীক্ষার জন্য যেগুলো আছে সেগুলো আপনারা সবকিছু পেয়ে যাবেন এই জায়গাতে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে আপনারা একটু প্র্যাকটিস করতে পারেন, লেখাপড়া করতে পারেন। তারপরে আপনারা যদি পরীক্ষাটা দিতে যান তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো কিছু একটা করতে পারবেন পরীক্ষাতে। তো সাজেশনটা যদি আপনারা নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, পেজের লিঙ্ক দিয়ে রাখবো। পেজে যেয়ে যদি আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন আমাকে তাহলে আপনাদেরকে সাজেশনটা আমি দিয়ে দেবো। আর আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই সাজেশনটা আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা হয়তো 2 থেকে 4 বার রিপ্লাই করবেন, রিভাইজ দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেক কিছু আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন ইনশাল্লাহ অনেক কিছু আপনারা এই সাজেশনের মধ্যে থেকে পেয়ে যাবেন। তো যারা এই 26 সালের এখানে দেখেন ইংরেজিতে যত যা আছে সবকিছুই এখানে আছে, ঠিক আছে? এখন যদি আপনি কোনো কিছু না পড়ে যান, কোনো কিছু সাজেশন ফলো না করে যান, তাহলে ভাই পরীক্ষাতে পাস করবেন কিভাবে? অবশ্যই যদি আপনারা পরীক্ষাতে পাস করতে চান এই সাজেশনটা ফলো করবেন। সাজেশনটা ফলো করার পাশাপাশি আপনার তো যে বেসিক জ্ঞানগুলো আছে, বেসিক ধারণাগুলো আছে, সে ধারণাগুলো অবশ্যই আপনার থাকতে হবে এবং সাজেশনটার খুব দরকার আপনাদের। এই সাজেশনে অনেক কিছু দেওয়া আছে, আমি আপনাদেরকে সবকিছু দেখাতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই সাজেশনটা ফলো করবেন, সাজেশনটা নেবেন। সাজেশনটা নেওয়ার পরে আমার কাছ থেকে সাজেশনটা নেওয়ার পরে আপনারা পরীক্ষা দিবেন, লেখাপড়া করার পরে পড়বেন, 2 থেকে 4 বার পড়বেন। আর যেহেতু আগামী 4 তারিখে শুরু হয়ে যাচ্ছে, ডিসেম্বরের 4 তারিখে অ্যাপ্লাইটা শুরু হয়ে যাচ্ছে, জানুয়ারি 25 তারিখ পর্যন্ত চলবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই সাজেশনটা নিয়ে আপনাদের যতগুলো আছে, লেখাপড়া আছে করার দরকার, আপনারা সবকিছুই করবেন। ভাই সবকিছু এমনিতেই হয় না, অবশ্যই কিছু পেতে হলে কিছু কষ্ট করতে হয়। কষ্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই যে এই সিজনে যেটা আছে আপনাদের বড় একটা অপরচুনিটি আছে, আপনারা অবশ্যই যদি চান তাহলে এখান থেকে এই চাকরিটা আপনাদের বড় অপরচুনিটি। যদি আপনারা সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে পরীক্ষাটা দিতে পারেন, সবকিছু ঠিকঠাক করতে পারেন, ইনশাল্লাহ আপনি একটা স্বপ্নের চাকরি, যে সেনাবাহিনীর চাকরি আশা করছেন সেটা ইনশাল্লাহ হতে পারে। ঠিক আছে, তো আপনারা অবশ্যই এই সাজেশনটা ফলো করবেন, ফলো করে পরীক্ষা দিতে যাবেন, আপনারা সবকিছু কমন পাবেন ইনশাল্লাহ। আমি বলছি আপনাদের ভাই যদি পরিশ্রম করেন, পরিশ্রম কোনোদিন বেইমানি করবে না। হ্যাঁ, ঠিক। কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই পেজে যাবেন, পেজের ওখানে একটা দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সাজেশনটা দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চাকরি প্রার্থী ইনশাল্লাহ আপনাদের আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।